দেখছেন বেনামাজি, বেরোজদারি, ফাসিক আর ফুজ্জার আস্তে করে ঘুমিয়ে গেছে। না, এ আস্তে আস্তে নয়। কি বলছি বলেন? এ আস্তে কি না? এ আস্তে আস্তে নয়। আর দেখছেন আরেকজন ভালো মানুষ মৃত্যুর সময় ছটফট করছে, অনেক কষ্ট পাচ্ছে মনে হচ্ছে। এই কষ্ট কষ্ট নয়, আমার দেখা কষ্ট কষ্ট নয়, আর আমার দেখা মিষ্টি মিষ্টি নয়। কি বলছি বলেন? এখানে অন্যটা চলে যেটা মানুষ বুঝবে না। যদি মানুষ বুঝতো এটা মুশাহাদা হয়ে যেত, এটা আর বিল গাইব থাকতো না। এটা কি থাকতো না? এটা আর গাইব থাকতো না। তখন আর গায়েবের উপর বিশ্বাস হতো না, তখন দেখার উপরে বিশ্বাস হতো। আর দেখার উপরে বিশ্বাস হলে ঈমান হয় না। বলেন কি বলছি? দেখার উপরে বিশ্বাস হলে কি হয় না? গাভী দুধ দেয়, এটা দেখছি, এটা যদি কেউ বিশ্বাস করে গাভী দুধ দেয়, আমি অবশ্যই বিশ্বাস করি, বলে এটা ইমানের জন্য যথেষ্ট না। এটা কি না বলেন? এটা ইমানের জন্য যথেষ্ট না। তাহলে আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, তোমাদের প্রত্যেককে আমি কিসের জন্য বানিয়েছি বলেন? কষ্টের জন্যই বানিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, হায় মানুষ, তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? প্রত্যেকটা মানুষকে রব যেন ধমক দিলেন, নেকুকারকেও ধমক দিলেন, বদিকারকেও ধমক দিলেন, সৎকর্মশীলকেও ধমক দিলেন, আর অসৎকর্মশীলকেও ধমক দিলেন। তুমি কি ভেবেছ তোমার উপর ক্ষমতাধর কেউ নাই? সকলে বলেন হ্যাঁ আছে। বলেন আছে, আছে। তোমার উপরে কি ক্ষমতাধর কেউ নাই? অবশ্যই আছে। এটা বলে আমাকে সতর্ক করলেন, আমাকে গুনাহ থেকে বাঁচাবার জন্য ওয়ার্নিং দিলেন। সুবহানাল্লাহ। আমাকে গুনাহ থেকে বাঁচাবার জন্য কি করলেন? ওয়ার্নিং দিলেন, আমাকে সতর্ক করলেন, আমাকে সমস্ত গুনাহ থেকে ফিরে আসার জন্য সতর্ক করলেন। তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? এরপরে বলেন, তুমি যদি ভেবে থাকো তুমি অনেক মাল খরচ করেছ বেঁচে যাবা, তুমি যদি ভেবে থাকো তুমি অনেক মাল খরচ করেছো তাহলে তুমি বেঁচে যাবা, না, এটা ভুল কথা। অতীতেও কেউ মাল খরচ করে বাঁচে নাই। আজীব না? কিভাবে একের পর এক বলছেন। ইয়াকুল আহলাকতু মালাল লুবাদা, তুমি ভেবেছ তুমি অনেক মাল খরচ করেছো, তুমি বিদেশে অনেক বাড়ি বানিয়েছ, ব্যাস পালিয়ে যাবা, পালিয়ে যাবা। কি হবে? পৃথিবীর 8টা দেশ থেকে ওই জালেম নেতানিয়াহুর জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে।
সারা পৃথিবী থেকে জারি হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এরপরেও যদি সে দুনিয়াতে গ্রেপ্তার না হয়, তা আপনি ঘাবড়াবার কোনো কারণ নাই। দুনিয়া গ্রেপ্তার তো হলো না, সে বেঁচে তো গেল না, বেঁচে যায় নাই। রব থেকে কেউ বাঁচতে পারে না, রব থেকে কেউ কি বাঁচতে পারে না। তা আহলাকতু মালাল লুবাদা, তুমি যদি মনে করো তুমি অনেক মাল খরচ করে ফেলেছ, তুমি যদি মনে করো তুমি অনেক মাল খরচ করেছ, তোমার কিচ্ছু হবে না, এতটা বাড়ি তুমি বানিয়েছ, তোমার আর কিছু হবে না। কি হয়? আমাদের সাবেক পুলিশ প্রধান যেই সমস্ত গ্রেপ্তারির জন্য, সমস্ত হত্যার জন্য, হত্যা গুম খুনের জন্য, যে সারা বাংলাদেশের সমস্ত হত্যা, এই আমাদের লক্ষ্মীপুরে যত হত্যা হয়েছে সব তার নির্দেশে, গত 16 বছরে যত হত্যা সব তার নির্দেশে। সে পালিয়ে গেছে ঠিকই, আপনি কি মনে করেন সে এখন খুব সুখে আছে? বিনজির আলা ওজনে খিনজির, বিনজির আলা ওজনে, এটা পরে জিজ্ঞাসা করে নিয়ে হুজুর এটা কি কইছে, এটা আপনি করে বুঝাইতাম না। বিনজির আলা ওজনে খিনজির, এটা পরে বুঝে নিয়েন, মানে একজনও বুঝেন না আমি কি কইছি। আচ্ছা থাক। আহলাকতু মালাল লুবাদা, আমি কি পরিমাণ মাল খরচ করেছি, পৃথিবীর কোথায় কোথায় বাড়ি বানিয়েছি, কে আমাকে ঠেকাবে? লেকিন হইতে পারে বাড়িতেই আছে, লেকিন যে পরিমাণ অশান্তিতে আছে তার অশান্তি ভাগ করে দিলে সারা 800 কোটি মানুষ অশান্ত হয়ে যেত। বাস্তব না বাস্তব? আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আমি এই শহরের কসম খেয়ে বলি, আমি আপনার কসম খেয়ে বলি, আমি পিতার কসম খেয়ে বলি, আমি সন্তানের কসম খেয়ে বলি, আমি আদম আসলামের কসম খেয়ে বলি, আমি সমস্ত বনি আদমের কসম খেয়ে বলি, নিশ্চয় আমি মানুষকে বানিয়েছি কষ্টের মধ্যেই বানিয়েছি, কষ্টের মধ্যে সে কষ্ট করবে, কষ্টের মধ্যেই বানিয়েছি। হায় মানুষ, তুমি কি ভেবেছ তোমার উপরে শক্তিধর কেউ নাই, তোমার উপরে ক্ষমতাধর আর কেউ নাই? তুমি কি এটা ভেবেছ? আমাদের প্রত্যেকের উপরে ক্ষমতাধর আছে। আরে ক্ষমতাধর তো দূর কি বাত, মশার কাছেও তো তুমি অসহায়। কি আশ্চর্য না? আরে কাদের আর কাদির তো দূর কি বাত, হ্যাঁ, কাদের আর মুক্তাদের তো দূর কি বাত, তুমি তো মশার কাছেও অসহায়, তুমি তো ইঁদুরের কাছেও অসহায়, তুমি একটা বিচ্ছুর কাছে অসহায়, পিপিলিকার কাছে তুমি অসহায়। বলেন বাস্তব না বাস্তব? তুমি কি পরিমাণ অসহায়? তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই? তুমি যদি বলো তুমি অনেক মাল খরচ করেছ, তো কারুন তোমার চেয়ে বেশি মাল খরচ করে শেষ তক তো বাঁচতে পারে নাই।
কেউ পারে নাই, তুমিও পারবা না। আর তুমি কি ভেবেছ কেউ তোমাকে দেখছে না? আশ্চর্য কথা। দুটা কথা, তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? এরপরে বলে তুমি কি, সে বলে সে অনেক মাল খরচ করেছে, তার অনেক মাল আছে, কে তাকে ঠেকাবে? ফুদিয়া উড়াইয়া দিবে, কে তারে ঠেকাবে? ফুদিয়া উড়াইয়া দিবে, কে তারে ঠেকাবে? না, ফুদিয়া উড়াইয়া দেওয়া যায় না। ফুদিয়া নিজের একটা ফসমও নিজে উড়ানো যায় না। তোমার ফুর ক্ষমতা তো এতটুকু, তুমি ফু দিতে দিতে ক্লান্ত হয়ে যাবা, লেকিন তোমার একটা ফসমও তুমি উড়াতে পারবা না। বাস্তব না বাস্তব?